এবার দেখুন 4 মাসের গাছ, দেখুন তো কোনটা গাছের এরকম ডিস্টার্ব আছে। আমরা অনেকে বলেন যে গোলাপ গাছ, গোলাপ গাছ, গোলাপ গাছ, দেখুন দেখে নিন। আমরা ভাববেন ফুলের চিন্তা করেন সবাই, আর গাছটা রাতারাতি বড় হবে। এই গাছ কিন্তু রাতারাতি বড় হয় না, রাতারাতি বড় হচ্ছে এটাও রাতারাতি বড় হয়। 4 মাসে এই গাছ মানে বিরাট ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা যত্ন করা, আর ভাবছি সবাই আমাকে প্রশ্ন করে, অনুদা প্রতিদিন এই প্রশ্নটা আসছে যে গাছ পুড়ে যাচ্ছে গাছ, আরে গাছ পুড়ছে কেন?
হুম। <laughs>
আমি বারবার করে বলি পাতা পড়ে না।
এই দেখুন না, এত বড় গাছের কি পুড়েছে, এটার কি হবে?
কোন গাছে পাতা পড়েছে দেখুন তো,
এত দেখুন, নিয়ে দেখুন, ফ্রেশ দেখুন।
এই দেখুন, এই দেখুন, এই যে এই যে আমরা এরকম দেখে দেখে কুড়ি কেটে দিতে ফুল এরকম এরকম কেটে দিতে হবে।
হ্যাঁ,
কেন বলছে ফুল? নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R।
নমস্কার।
আজকে এসেছি গেছি অনুপদার কাছে। অনুপদার আমরা আগে দেখেছি অনুপদাকে, অনুপদার এই গোলাপের জঙ্গলে চলে এসেছি। আপনাদের একটা ধারণা আছে যে গোলাপ গাছ রোদে পুড়ে যায়, মানে এরকম পুড়ে যাচ্ছে, পুড়ে যায়, রোদে নাকি গাছ পুড়ে যায়। সেই ধারণাটাকে ভাঙার জন্য আজকে এখানে। এবার দেখুন, এটা তিনতলার ছাদ, এটা তিনতলার ছাদ। তাহলে দেখুন তো বন্ধুরা, গাছ কিরকম পুড়ে গেছে, ওপেন জায়গায় আছে। সবারই একটা কথা, ছাদে নাকি গাছ পুড়ে যায়, গাছ পুড়ে যায়, রোদে নাকি গাছ পুড়ে যায়। সেটা হচ্ছে আমরা কেউ খেয়াল করেননি, কেউ খেয়াল করেন না। যেমন এই গোলাপ গাছ ভাবেন সারা বছর গোলাপ হয়, ভুল ধারণা, এই ধারণা ভুল। আমরা এরকম এই কুড়ি কেটে ফেলি। কি অনুদা, এই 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 যে এই যে কুড়ি কাটা হচ্ছে, অনুদা ভুল করেছে, মানে মিসিং করেছে, সম্ভব হয় না এত গাছ কুড়ি কাটা, অনুদা চাকরি করে।
সবই, সব কুড়ি কাটা। হুম হুম,
এবার দেখুন এই গাছে পাতা পুড়েছে, পাতা পোড়াটা কিন্তু এটা নয়, এদিকে আসুন, এ দেখাচ্ছে।
ওটা অন্য কারণ।
অনুদা আপনি বলে দিন এই পাতা এটা কেন?
দেখুন, আমি তো অন্যান্য গাছগুলো দেখুন, তার সঙ্গে না না,
মানে আমি বলি ভাবে যে আমি আমার জন্য বলি, আপনি বলুন। হ্যাঁ,
এই গাছটা দেখবেন, এখানে এই গাছটা, ওখানে আরেকটা গাছ আছে, এবং এই একটা গাছ, তিনটে গাছেরই এই সমস্যাটা হয়েছে। আমি আসল কথা সময় পাইনি, যখন আমার ওপরটা করছিলাম গোলাপগুলোকে শিফট করে নেওয়ার জন্য, এই তিনতলায় নিয়ে আসার জন্য, যার জন্য আমার রিপোর্টিং করতে দেরি হয়ে গেছে। এগুলো কিছুই না, এগুলো রুট ড্যামেজ হয়েছে। আমি যদি, হ্যাঁ, এবং এর সঙ্গে মাইট লাগা আছে।
এবং পোকাও লেগেছে। হ্যাঁ, মাইট যেটা আপনি চোখে দেখতে পাবেন না,
মাইটে যে, হ্যাঁ, যেটা মাইটগুলোকে মারার জন্য যে ওষুধ দিতে হবে, আমার এমনই একটা সমস্যার মধ্যে পড়েছি যে ওষুধ দেওয়ার মতন আমার কোনো বাস্তবতা ছিল না। দীর্ঘ মাসখানেক ধরে গোলাপ গাছগুলো মারাত্মক অযত্ন ছিল। এখন দেখছেন প্রচন্ড ঘেঁষাঘেঁষির মধ্যে আছে। এগুলো হচ্ছে গত পরশু দিন আমি রিপোর্টিং করেছি।
এটা ফাঁকা নেই, সব এক জায়গায় ঢোকা আছে, এটা সব রিপোর্টিং করা হয়েছে।
হ্যাঁ, এক জায়গায় ওখানে এই রিপোর্টিং করার পর ঝড় এসছে, আবার সব খুলে চলে গেছে।
হ্যাঁ
তার মধ্যে মানে 70% গাছ খুলে চলে গেছিলো। আবার সেগুলোকে রিপোর্টিং করে একটা জায়গায় রেখেছি, অন্তত দিন 15 না রাখলে গোড়াগুলো যতক্ষণ একটু শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই ঝড়ে এই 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 প্রবলেম।
হ্যাঁ, ওগুলো বলছিল, আমি বলছি না সরাতে হবে, সরাবেন না এখন, ঝড় বৃষ্টি আছে, এটা দিন 15 থাক, তারপর সরাবেন।
আর আর এই তমালবাবু বলছিলেন, আমি শুনছিলাম, কিন্তু রোদ্দুর না থাকলে আপনার কিছু হবে না, যত চড়া রোদ থাকবে গোলাপ তত ভালো হবে। রোদেরই দরকার, যে কোনো গাছ রোদ যদি না থাকে তাহলে আর করার বাস্তবতা নেই, তা করবেন না।
গোলাপ গাছ কেন, যে কোনো গাছ।
আমি তো দোতলা থেকে তিনতলায় তুললাম এই একটাই কারণে, ওখানে একটু রোদ কম হচ্ছিল। এখানে রোদের পরিমাণটা অনেক বেশি হবে, রোদ যত বেশি হবে আপনি বুঝবেন গাছ তত ডেভেলপ করবে।
হ্যাঁ, এইবার বলি বন্ধুরা, অনেকে বলছেন গোলাপ গাছে পাতা পুড়ে যাচ্ছে। পাতা পড়ে না, পাতাকে পোকায় লাগলে, আমি দেখাতে বলছি, আমি বলছি পাতা পড়ে না।
অন্যান্য গাছ দেখান আমার যে পাতা পুড়েছে কিনা তাহলে বুঝতে পারবে।
পাতা পড়ে না কেন? শেকড় ড্যামেজ হলে, গাছের শেকড় ড্যামেজ হলে এবং উপরে পোকা লাগলে, এই পোকাটা দেখা যায় না, এই পাতা মরমরে করে দেবে, তামাকের মতো মরমরে করে দেবে। এই যে মাইট, এই যে চিপস লেগেছে, এরকম পাতা দেখা যাবে না, কিন্তু আপনি দেখতে পাবেন না।
পুরো ইয়ে থিপস লেগে আছে, মাইট এই যে সাদা সাদা হয়েই আছে দেখুন
এই সাদা এই আছে, এই যে সামান্য আছে, বোঝা যায়, ক্যামেরা বোঝা যায় না, এটা আমরা দেখার পারা যায় না, এটা আমরা অনুভব করতে হবে।
পিছনে পুরো পুরো পুরো
এই যে পিছনের অংশ দেখা যায়। এর জন্য কিন্তু আমরা গোলাপ গাছের পুরো তামাকের মতো মরমরে করে দেবে, আমরা যারা বুঝতে পারবেন না গোলাপ গাছ।
এগুলো আরো ভালো ভালো, এগুলো কালো হয়ে আছে।
এই যে তাহলে আমি আপনাদের বলেছি গোলাপ গাছ করতে গেলে ধৈর্য রাখতে হবে, সময় দিতে হবে, এবং পয়সার বল থাকবে, পয়সা থাকতে হবে, পয়সা খরচা ছাড়া গোলাপ হবে না। আপনার যে এক গাদা খাবার দেবো, আজ অনুপদা আপনি খাবার কি দেন বলুন তো? আমি তো বলে দিয়েছি, এবার আপনি বলুন, কারণ আপনার মুখ থেকে শোন,
খাবার আসল কথা যে মিক্স ফুডটাও আমার শেষ হয়ে গেছিলো, তমালবাবুর সঙ্গে আমি যোগাযোগ করতে পারিনি।
লোকে বলছে খাবার দিলে ভালো হয় গাছ, খাবার
মিক্স ফুড যেটা আমি দিতাম সেটাও তমালবাবুর কাছ থেকে আনা আমার, তো তমালদার কাছ থেকে আনা হয়নি, শেষ হয়ে গেছিলো। আমার কাছে বাড়িতে যেটুকু খাবার ছিল ওইটুকু দিয়েছি। কখনো কখনো মানে মাস 2-3 আগে সপ্তাহে একদিন করে খোলের জল দিতাম হালকা করে, হিউমিক অ্যাসিড দিতাম, 12-61 দিতাম, ওই 52-34 দিতাম, 13-0-40 দিতাম, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিতাম।
13-40-13, হ্যাঁ এরকম।
হ্যাঁ, 13-40-13 দিতাম, 17-10-27 দিতাম, এইসব কিচ্ছু লাগে
এতে প্রতিদিন যে খাবার দেবে না, ব্যাপারটা হচ্ছে আপনাকে যত্নটা আসল জিনিস। খাবারটা বড় করে ভাবছি, অনেকে ভাবছে খাবার দিলেই এইটাকে বলুন আপনি তো করছেন।
খাবারের না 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 খাবার দিলে আপনাকে দেখতে হবে প্রতিদিন গাছের যত্ন, গাছের পাতা দেখে আপনাকে বুঝতে হবে যে গাছে কি মানে কি পজিশনে আছে, কোনো রোগ লেগেছে কিনা, থিপস মাইট অ্যাটাক করেছে কিনা, গাছে জল বেশি হয়ে যাচ্ছে কিনা বা জল কম হয়ে যাচ্ছে কিনা। আপনি যতক্ষণ যখন জল দেওয়াটা বুঝে যাবেন তখন আপনি গাছ 90% আপনি বুঝবেন আপনি সাকসেস হয়ে গেছেন। খাবারটা খুব বড় ব্যাপার না, খাবারে অনেকে অনেক কিছু বলে, তারপর আমরা ইউটিউবগুলো যেগুলো ঘাঁটি সেগুলো দেখবেন অনেক যারা মানুষ আছে তারাই খাবার বিক্রি করার উদ্দেশ্যেই ওই ইউটিউবে অনেক কিছু পোস্ট করে। অত কিছু খাবার পোস্ট করার দরকার হয় না। ধরুন যারা একেবারে মাটিতে গোলাপ করেছে বা এমনি সাধারণভাবেই দেখবেন অনেকের গোলাপ খুব ভালো ফুটছে, তার কি খুব বেশি কারণ তারা কি খুব বেশি খাবার দিতে পেরেছে?
আমি তো শিলিগুড়ি গেছি, শিলিগুড়ি মালদা তো মাটিতে গোলাপ করে।
না, বা খাবার সম্পর্কে তারা জানে? জানেও না। গাছটার যত্নটা বড় জিনিস।
আর একটা কথা বলছি, অনেকে ভাবে আমার কাছে আসেন যে এই সময় গোলাপ ফুল পাবে, আমরা এই সময় গোলাপ ফুল রাখবো না, গোলাপ ফুলকে রাখলেই গাছে ক্ষতি এই সময়।
না না, পুরো না।
এবার একটা কথা, এইখানে থেকে এই বড় গাছগুলো অনুপদার বিনা যত্নে এই যে পোকা লেগেছে, এইটা কিন্তু ঝড়ে, এই ঝড়ে আচার খেয়ে পড়েছে, এগুলো হয়েছে, ওই জন্য তোকে বললাম।
না, আরেকটা কারণ হচ্ছে আমার এই গোলাপ গাছগুলো অনেক বয়স হয়ে গেছে, আমার এটাই হচ্ছে শেষ ইয়ে, আমি এগুলোকে মানে সেফটিং করে দেবো, কিছু গাছ দিয়ে দেবো একেবারে।
হ্যাঁ, এই শিফটিং করে দেবে বা পাল্টে দেবে, কিছু গাছ এখানে বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এইবার দেখুন এই যে গোলাপ গাছটা, এইটা কিন্তু আপনার এটা খাওয়ার, এটা মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারের অভাবে হয়েছে এই হলুদটা।
হ্যাঁ হ্যাঁ, এবং
এইটা বুঝতে হবে, এটাকে বুঝতে হবে, এটা কি, এটা কিন্তু খাবারের মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারের অভাব হয়েছে। এই যে সিড দেখা যাচ্ছে, সবুজ সিড, এই যে সবুজ সিডটা দেখা যাচ্ছে, এবার ঠিক হয়ে যাবে।
এগুলো চেঞ্জ করলাম তো, এবার ঠিক হয়ে যাবে।
এবার এই যে শেকড়টাকে ঠিক হয়ে গেল। এবার দেখাচ্ছি, এখানে কিন্তু এই বড় গাছের আমরা প্রবলেম দেখালাম, সবই দেখালাম যে অনেকে বলে রোদে, এবার ছোট গাছ দেখান, একটা রোগ নেই, একটা ফ্রেশ আছে, 4 মাসের গাছ।
কেন এগুলো?
অনুপদা, এটা 4 মাস তো,
হ্যাঁ, 4 মাস, এগুলো 1 বছরের গাছ, এগুলো দেখেন।
এটা 1 বছরের গাছ, এটা 4 মাসের গাছ। সেই গাছগুলো নিয়ে এসেছিলাম আমার কাছে, সেইটা তো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আপনার কাছ থেকে যেগুলো নিয়ে এসেছিলাম আর কি,
হ্যাঁ, এইবারে
নাম ধরে ধরেও আমি বলে দিতে পারি, ভ্যারাইটি।
অনুপদার সঙ্গে আমার প্রতিনিয়ত ফোনে কথা বা যাসি দেখা হয়, এই আমরা মতামত নিয়েই কাজ করি, মানে সবাই ফুল কাটার ব্যাপার, এই এনার্জিটা যদি ফুল তার গাছের এনার্জি, সেই এনার্জি যদি ফুলে চলে আসে, এই সময় আমরা ফুল নেবো না, এই এনার্জিটাকে এর মধ্যে স্টক করে রাখবো।
এনার্জি নষ্ট হয়ে যায়।
যখন আমাদের এইটাকে যখন ফুলের সময় আসবে, তখন যখন ডাল কাটবো, তখন এই ডালগুলো যখন কাটবো তখন ও প্রচুর ব্রাঞ্চ দিয়ে বেরোবে। আর এই সময় যত্নটা ব্যাপার, এই সময় গাছকে 3 থেকে 4 বার 5 বার চান করিয়ে দিতে হবে।
হুম হুম, অবশ্যই।
চান করিয়ে দিলে কি হবে, আমি একটা জিনিস দেখাচ্ছি, চান করাতে হবে তাতে রোগ কম হয়, বিষ তেল কনফিডর কাকা এবং সুরক্ষণটা নিয়ে দিতে হবে। এইরকম দিলে এই বেসেল স্যুটটা বেরোবে। এই যে ভিজে অনুপদাকে বলেছিলাম, অনুপদা করে রেখে দিয়েছে, এই যে বেসেল স্যুট, এই যে বেসেল স্যুট গুলো বেরোচ্ছে, এই গোড়াটাকে যদি ভেজানো থাকে তাহলে আপনার এই বেসেল স্যুট গুলো একই সময় খুব ভালো বেরোয়।
এই দেখুন, এই দেখুন। হুম
এই বর্ষাকালে কিন্তু খুব ভালো বেসেল স্যুট বেরোবে। আমি আরেকটা গাছ দেখাচ্ছি, অনুপদার এখানেই আছে। এবার দেখুন, অনুপদা গতবার যে ভুলটা করেছিল আমি বাগানে এসে দেখেছিলাম, সেই ভুলটা এবার আর করবেন না, মনে রাখে জানো, তাই তো অনুপদা?
হুম
হ্যাঁ, এই দেখো, এই যে কচি, যে আপনাদের কি হচ্ছে, প্রত্যেকের এরকম কচি পাতা বেরোচ্ছে, দেখবেন মরমর করে ভেঙে যাচ্ছে, কচি পাতাতেই বেশি পোকা লাগে তো অনুপদা।
হুম হুম, অবশ্যই।
এবার আপনাদের আমার এবার হ্যাঁ, এইবার কি হচ্ছে, এবার আপনাদের কেন অনুপদাকে বলাচ্ছি, আমি বলে ভাবেন যে আমার এই এতে ভিডিও করি মানে আমি আমার স্বার্থে বলে যাচ্ছি, সেটা নয়।
এখানেই আপনাকে কনফিডর ইয়ে এইসব দিতে হবে। না না, সার তো
আপনাদের গাছ শেখাবার জন্য। ওই গাছটা দেখুন, এই গাছটা দেখুন তো, এই গাছটা কোথায় যাবে দেখুন,
এই দেখো গাছের দেখ, তাও তো আমি মানে 1-1.5 মাস মানে তাতে কোনো যত্নই করতে পারিনি, না জল দিতে পেরেছি, না ওপরে ওগুলোকে স্নান করাতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে এইবারে আপনাদের এই বাগান দেখলে বুঝতে পারবেন। এবার দেখুন একটা জিনিস, ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই অনুপদা, এখানে আপনার আছে, এই দেখুন এই পাতাটা পুড়েছে মনে করুন, দেখা যাচ্ছে এইটা পোড়া নয়, এটা পোকার জন্য, এখানে পোকা আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা আপনি বুঝবেন কি করে, এটা একটা টিস্যু পেপারের সাথে ঘষবেন, আপনি দেখতে পাবেন তখন। এটা অনুদান এই তেল দিয়েছে, আবার ফ্রেশ হয়ে যাবে। এই যে ফাঙ্গিসাইড দিয়েছে, এর মাঝে মাঝে আর ফাঙ্গিসাইড দেবেন।
হুম।
আর আপনাদের বলে রাখছি, গোলাপ গাছ করতে গেলে আপনাদের প্রচুর পরিমাণে কীটনাশক, যেটা হচ্ছে কাকা, কনফিডর, সুপার সোনাটা, মাঝে মাঝে আপনাকে হামলা বা ওস্তাদ, এটাকে মেরে যেতে হবে, ওবেরনও দিতে হবে, থিটাও দেই আমরা, থিটাও দেই।
হ্যাঁ, ওবেরন দিতে হবে, ওবেরনও খুব ভালো।
তাহলে এই যে ব্যাপারগুলো, এইবার দেখুন এই যে গাছটা দেখুন, এটা 8 ইঞ্চি টবে আছে, এটা দেখুন এটা 8 ইঞ্চি টবে আছে, 10 ইঞ্চিও নয়।
কি হলো?
দেখুন এটা 1 বছরের গাছ, এটা 1 বছর, এত বড় গাছটা দেখুন এটা 10 ইঞ্চি টবে আছে। আমি নার্সারি ম্যান হয়েই বলছি আপনাদের, আমি অন্য লোকের মতো কথা বলি না। আমি বলছি গোলাপ গাছ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং যত্ন করতে হবে। মানে গোলাপ গাছের, গোলাপের নামটা কি? আর ও এস তো রোজ, রোজ মানে আর কি রেগুলার, ওতে অবজার্ভ, আর এসে সাকসেস।
হ্যাঁ, রোজ
তাহলে রেগুলার অবজার্ভ করতে হবে, তারপর সাকসেস পাবেন আপনি। প্রতিদিন আপনাকে একবেলা, মানে কম করে একবেলা গোলাপের সঙ্গে কথা বলতে হবে। দুবেলা হলে ভালো হয়, একবেলা করতে হবে প্রত্যেকদিন। অনুপদা এখন বাজে 7টা বাজে, সকাল 7টা, এখন চান করানো হয়ে গেছে, 9টার সময় মানে হয় জল দিয়ে দিয়েছেন, জলটা দিয়েছেন।
চান করানো হয়নি, হয়নি জল
একে অন্তত 2 থেকে 3 বার, গরমকালে 3 থেকে 4 বার আপনাকে চান করাতে হবে, তবে আপনার গোলাপ গাছ হবে। সেই পরিস্থিতি যদি আমরা থাকে তবেই আপনি গোলাপ গাছ করুন, ভালো গোলাপ গাছ। আর যদি মনে করুন আমি দুটো চারটে লাগাবো, দু চারটে হবে মরে যাবে, তাহলে সেটা আলাদা জিনিস, সেটা আলাদা জিনিস।
না। তবে আমার মনে হয় যারা নতুন করবেন একসঙ্গে ওই 10-20টা করা দরকার না, আর 4টে 5টা করুন।
হ্যাঁ, 10টা করবেন, 4টে 5টা 2টো 3টে ম্যাক্সিমাম।
হ্যাঁ করুন, করে হাতটা পাকিয়ে নেন।
হ্যাঁ, অনুপ কথা শুনুন এটা কথাটা, যে একসঙ্গে 25-30টা গোলাপ করা দরকার
আমরাও হয়েছে প্রথমে খুব ইয়ে শখ হয়েছে, এনেছি, এনে একেবারে 10-20 খানা এনেছি।
নেশা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওই এক বছর প্রথম ইয়ে হয়েছে, গাছ ভালো হয়েছে, ফুল হলো, মানে যা আনার সঙ্গে সঙ্গে তো এমনি খাবার দাবার দিয়েই টবে ভরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাস। হ্যাঁ, ওই মার্চ, পরের বছর মার্চ এপ্রিল থেকে শুরু হয়ে গেছে মরা, সেটা বলুন।
তারপরের বছর থেকেই গাছ শেষ, হ্যাঁ শুরু হয়ে গেছে এমনি।
আমরাও গাছ বিক্রি করি, ফালতু বলে লাভ তো নেই, বিক্রি করেই খাই, কিন্তু ব্যাপারটা বাস্তব যেটা সেটা বললাম আপনাদের। এবার আপনাদের অনেকে ভালো লাগবে কি লাগবে না সেটা আপনাদের বিষয়। আমি জানি অনেকের কাছে আমি এই কথাটা বললাম আমার শত্রু হয়ে যেতে পারি, কিন্তু বাস্তব যেটা সেটাই। এবার খাওয়ার তা তো আমি আপনাদের ভিডিওতে দিয়েছি, গোলাপদা অনুপদা আপনাদের আগের বারে তো ভিডিওতে দেওয়া আছে খাবার, কি কি খাবার দেবেন, কিভাবে করবেন সেটা বলা আছে।
আর যে কোনো হ্যাঁ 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 অবশ্যই। আরে সে তো দিয়েছেন, আপনি খাবারটা একটু আমাকে পাঠান, আমার তো লাগবে, খাবার লাগবে।
আচ্ছা আচ্ছা দিয়ে দেবো এর মধ্যেই, সেটা না। এবারে আমরা খাবার বলে দিচ্ছি ফর্মুলা, ওই একই ফর্মুলায় খাবার, একই জিনিস, অন্য অন্য খাবার দিয়েও গাছ করা যায়। অনুপদা সেটা বলেও দিয়েছে যে কি কি লাগবে।
এইটা করতে পারলে আমরা গাছে, আর একটা কথা, গাছকে প্রথম কথা হচ্ছে গাছের শেকড় এবং গাছের পাতাকে ঠিক রাখা।
হুম।
তাহলে আপনার শেকড় ভালো থাকলে বেসেল শুট বেরোবে, আর পাতা ঠিক থাকলে আমার গাছটা বেরোবে।
প্রতি যদি 7 দিনেও না পারেন, 15 দিনে একদিন করে অন্তত মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন। সে বায়োভিটা হোক, মোভিবিন হোক, তারপর হচ্ছে আপনার সুপারসোনা ইয়ে হোক, মিরাকুলান হোক, বা রেক্সোলিন সিএসকে, রেক্সোলিন সিএসকে অনেক দাম, না দরকার নেই, আপনার দেওয়ার দরকার নেই, আপনি এগুলো দিয়ে করুন।
হ্যাঁ, মাইক্রো মোবিন হোক, দাম অনেক দাম, আর মোবিনটাও মারতে পারেন, মোবিন।
হ্যাঁ, মোবিন দিয়ে করুন, বায়োভিটা এক্স দিয়ে করুন, এইসব।
আচ্ছা, এটা হচ্ছে আপনাকে সপ্তাহে একদিন করে ভিটামিন স্প্রে করতে হবে, সেটা বিভিন্ন রকম বলে দিলাম, অনুদা বলে দিল। গাছের সপ্তাহে একদিন করে আপনাকে রুটের ট্রিটমেন্ট করতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড দিয়ে। খাবারটা হচ্ছে একদিন অন্তর, ঘ্যাসের গাছের ক্ষেত্রে একদিন অন্তর বা প্রতিদিনও দিতে পারেন। প্রতি সপ্তাহে মানে 4 দিন থেকে 5 দিন অন্তর গরমকালে আপনাকে এ করতে হবে, বিষ তেল মানে কীটনাশকটা দিয়ে যেতে ঘুরিয়ে ফিরিয়ে 3-4 রকম।
হুম হুম একরকম কীটনাশক দেবেন না,
আর দিনে 4 বার করে 2 থেকে 4 বার, মানে মিনিমাম 2 বার, সকাল একবার বিকেল একবার মিনিমাম, না দুবার, 3 থেকে 4, 3 বার থেকে চান করিয়ে দিতে হবে গাছ
গরম পড়লে দুবারে হবে না, অন্তত মিনিমাম 3 বার দেন। সকালে একবার করুন, দুপুরে একবার করুন, বিকেলে একবার করুন, নাহলে হবে না।
একবার করুন। যারা সময় পাচ্ছেন না রাত্রেও করুন একবার অন্তত,
হ্যাঁ, রাত্রে আমি তো হাওড়া থেকে অফিস থেকে এসে রাত্রিরে করি,
রাত্রে করুন, সকালে একবার দিয়ে যান, একবার বাড়ির লোক দুপুরে দিয়ে যায়, রাত্রে উনি করে দেন। চান যত করাবেন গাছের পোকাও উপদ্রব কমে যাবে, অন্তত এটা কিন্তু রিকভারি হয়ে যাবে।
সকালে একবার করিয়ে দিয়ে যাই।
হ্যাঁ, একবার করে রাতে করেন, বাইরের লোক একবার করিয়ে দেয়, তাতে আপনার অন্তত এই জায়গাটা থাকবে। আর একটা কথা বলে রাখি, যারা ইউটিউব দেখে ভাবছেন যে প্রতি বছর সারা বছর গোলাপ পাবেন, তাদের সেই ধারণা থেকে বেরিয়ে আসুন। গোলাপ গাছের মাত্র 3 বার ফুল নেওয়া হয় এই গাছটা থেকে, 2 বার থেকে 3 বার।
না না, আপনি যাদের ভাবছেন তাদের অ্যাড্রেস নিয়ে একটু তাদের ছাদে গিয়ে উঠে দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন যে তারা কবার নিচ্ছে, তারা কি করছে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বলি, গোলাপ গাছ করতে গেলে আপনাকে সময় দিতে হবে। আমি ইউটিউবের মাধ্যমে সব বলে দেবো, আপনার বাড়িতে গোলাপ গাছ হয়ে যাবে, এটা সম্ভব কোনোদিনই হবে না।
না না, সেটা কোনো কিছুই হবে না।
আমি সব পথ, আমি একটা পথ দেখিয়ে দিতে পারি, নির্দেশ দিতে পারি, আপনাকে পাতা দেখে মানে হোয়াটসঅ্যাপে মোবাইলের মাধ্যমে আপনাকে বলে দিতে পারি, কিন্তু গাছটাকে তো করতে হবে আপনাকে এবং আপনাকে দেখতে হবে, তাই তো?
হুম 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 হ্যাঁ অবশ্যই। আর ফলো করলে আপনি যাকে ফলো করছেন, ইউটিউবে তো অনেক অনেক ইয়ে আছে, চ্যানেল আছে, অনেক এক্সপার্ট আছেন, প্রত্যেকেই আমাদের নমস্য এবং প্রত্যেকেই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে যাকে ফলো করবেন একজনকেই ফলো করুন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনি সাকসেস হবেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনার যদি মনে হয় যে কনফিউশন হচ্ছে, আপনার 10টা গাছের মধ্যে আপনি 6টা গাছ ওইভাবেই ফলো করুন, 4টে গাছ আপনি আদার্সভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন পার্থক্য কি হচ্ছে।
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন। এবার দেখুন এই গাছটা মরমর, এই পাতাটা এরকম মরমর হয়ে যাচ্ছে, এই যে তামাকের মতো।
হুম দাদা, হুম,
এই তামাক ভাবছেন যেটা পুড়ে রোদে পুড়ে যাচ্ছে, রোদেও গাছ পড়ে না, এটা কিন্তু রোদে, তাহলে ওই গাছটা পুরো পুড়ে যেত।
না না, ও থিপসে হয়ে গেছে, থিপস মাইট লেগেছে,
এটা থিপসের জন্য, এই থিপসের জন্য নিচ থেকে হয়, বোঝা যায় না। এই যে পোড়াটা দেখুন, তাহলে পুরোটাই হতো তো, চুষে রস খেয়ে নিলে এটা হয়, এটা বুঝতে পারেন না, এটা হলো না কেন?
ওই চুষে রস খেয়ে নিয়েছে, ওইটা হয়েছে, তাহলে এটা হলো না কেন?
আমি একটাই বলছি, রোদেতে গাছ পড়ে না, এটাই আপনার মূল জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে আমি এটা বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বারবার করে বলে রাখি, তাতে আপনারা এরকম তথ্যমূলক ভিডিওগুলো পেতে থাকবেন। কি অনুদা, তাই নয়?
হুম, অবশ্যই।
হ্যাঁ
আমরা জানবো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ।
অত কি সম্ভব নাকি আমাদের?
এই যেমন আপনি তো দেখে দেখে বলেন আমাকে, এই যেমন একটা অনুপদাই বললো, তমাল বলছে আমরা জীবনের সেরা ভিডিও, অথচ বেশি লোকে দেখেনি, দেখবেও না।
মানে হ্যাঁ, না ওটা আমার খুব, ওটা আমারও খুব প্রয়োজনে লেগে।
যেটা মানে মানে যে জলের পিএইচটা, যে সাধারণভাবে পিএইচ কিভাবে করা যায়। আর একটা কথা বলছি, আপনার মানে এই যে এই গোলাপ গাছ করতে গেলে আপনাকে জলের পিএইচটা মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস, সেটা সব পিএইচ লেভেল মেনটেন করে জল দিতে হবে সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন।
জলের পিএইচ, মাটির পিএইচ, হ্যাঁ পিএইচ আপনাকে মেনটেন করতে হবে।
ওই আমি যে পিএইচ লেভেল দেখিয়ে দিয়েছি, ওই পিএইচ লেভেল জল তৈরি করে সপ্তাহে ওই জলটা দিতে হবে দুদিন, মিনিমাম দুদিন দিতে হবে।
হুম, অবশ্যই দুদিন কেন, একটু বেশি দিলে ভালো হয়।
দুদিন দিতে হবে, মানে মিনিমাম কথা বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রতিদিন দিলে ভালো হয়, সম্ভব যদি না হয় মিনিমাম দুদিন দিতেই হবে। পিএইচ লেভেল করে আপনার জলটা দিতে হবে, তাহলে আপনার গাছটা সুস্থ থাকবে। আপনাকে ওটাও লিভারটাকে ঠিক রাখার জন্য, যে শেকড়টা যে থাকবে সেই শেকড়টা ভালো সুস্থ রাখার জন্য আমরা পিএইচ লেভেল মেনটেন করে গাছে গোলাপ গাছ,
মেনলি তো আমাদের রুট যদি ঠিক না থাকে তাহলে খাবার দিলেও আপনি কিছু
হ্যাঁ গোলাপ গাছের মারাত্মক জিনিস আপনার পিএইচ লেভেল, এটা কিন্তু গোলাপ গাছ করতে গেলে ভালো। আর দুটোতেই ভালো করা যায়, ঘ্যাসে করা যায় গোলাপ, এবং মাটিতে তো গোলাপ করা যায়, মাটি ঘাস মিশিয়েও গোলাপ করা যায়।
মাটিতে।
আপনি এরকম পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি, পড়লে প্রয়োজন হলে আবার দেখিয়ে দেবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত। নমস্কার রাখি।
নমস্কার নমস্কার।